নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি কোলাপুরি মশলা। এই একই মশলা দিয়ে কিন্তু আপনারা চিকেন, পনির অথবা ভেজ কোলাপুরি বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এই কোলাপুরি মশলা একটু বেশি পরিমাণে বানিয়ে ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন, প্রয়োজন মতন ব্যবহার করতে পারবেন। কোলাপুরি মশলা বানানোর জন্য একটা শুকনো ফ্রাই প্যানে আমি নিয়ে নিলাম এক টেবিল চামচ গোটা জিরে, এক টেবিল চামচ ধনে, এক টেবিল চামচ নিয়ে নিলাম সাদা তিল, নিলাম একটা স্টার অ্যানিস, এর সঙ্গে ছ সাতটা নিলাম লবঙ্গ, দিয়ে দিচ্ছি চারটে ছোট এলাচ, এরই সঙ্গে একটা বড় এলাচ দিয়ে দেব, আর দিচ্ছি এক টুকরো দারচিনি। হাফ টিস্পুনের থেকে সামান্য একটু বেশি নিয়েছি গোটা গোলমরিচ, নিলাম সামান্য একটু জয়িত্রী, নিয়েছি পাঁচটা কাশ্মীরি লাল লঙ্কা। কাশ্মীরি লাল লঙ্কা না থাকলে আপনারা ঝাল শুকনো লঙ্কাটাও নিতে পারেন, তবে একটু কম পরিমাণে নেবেন। আর যখন পেস্টটাকে তৈরি করবেন মশলার, তখন তার মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। কাশ্মীরি লাল লঙ্কাগুলো বেশ বড়, যেহেতু এটা একটু ড্রাই রোস্ট হতে সময় লাগবে, তাই আমি এটাকে একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর কাশ্মীরি লাল লঙ্কাগুলো টুকরো করার সময় গ্যাসের ফ্লেমটাকে আবারও একটু বন্ধ করে নিয়েছিলাম, কারণ এগুলো টুকরো করতে একটু সময় লেগে গেছে আমার। আবারও গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিয়েছি আর এবার মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। যখনই এটা হালকা ভাজা হতে শুরু করবে, এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। তো কিছুটা ড্রাই রোস্ট করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পোস্ত আর চার টেবিল চামচ দিলাম ডেসিকেটেড কোকোনাট। পোস্ত আর ডেসিকেটেড কোকোনাট কিন্তু ভাজা হতে একদমই কম সময় লাগে, চট করে এটা পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে, তাই এটা কিন্তু লাস্টের দিকেই দিতে হবে। এবার ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে নেব যতক্ষণ না ডেসিকেটেড কোকোনাট আর পোস্তর রংটা একটু ব্রাউন হয়ে আসছে। দেখুন হালকা রং ধরতে শুরু করেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আর বন্ধ করার পরেও কিন্তু তাওয়াটা যেহেতু গরম আছে, তাই কিছুক্ষণ এটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। আর তারপর এই মশলাগুলোকে ফ্রাই প্যানে রেখেই ঠান্ডা করে নেব। মশলাগুলো ঠান্ডা করে নেওয়ার পর এটাকে গুঁড়ো করে নেওয়ার জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার এই কোলাপুরি মশলাটাকে গুঁড়ো করে নেব। তো আস্তে আস্তে এটাকে গুঁড়ো করতে হবে, যেহেতু এর মধ্যে ডেসিকেটেড কোকোনাট দেওয়া আছে, তাই এর থেকে বেশ খানিকটা অয়েল রিলিজ করে এই মশলাটা কিন্তু একটু ভিজে ভিজেই হবে। তো আপনারা চাইলে ওরকম গুঁড়ো অবস্থাতেও কন্টেনারে রেখে দিতে পারেন, তবে আমি এটা আজকে রান্নাতে ব্যবহার করব, তাই এটাকে জল দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আশা করছি এই কোলাপুরি মশলার রেসিপিটা আপনাদের অনেক কাজে দেবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।